আজকে কে কারে কোথায় মারছে কিভাবে হতে পারে প্রশাসনের কাছে ডাটা নাই সাংবাদিকরাও জানে না মাটি কিন্তু রেকর্ড ঠিকই রাখতেছে আল্লাহর কাছে মাটি সাক্ষ্য দিয়ে দিবে যে তার গুলিতে সে মরেছে তার আঘাতে তার মাথা ফেটেছে এ বিশ্বাস আছে কিন্তু কোরআন হাদিসের শিক্ষা যাদের নাই ইমান নাই ওরা তো এই বিশ্বাস নাই তখন ওদের দুর্নীতি দমন করার জন্য দুদক লাগে আর এই বিশ্বাস যার আছে সে দুর্নীতি করে না সে জানে আমার কৃতকর্মের হিসাব মাটি রাখতেছে ঠিক ইয়াউমা ইদিন তুহadisu আখবারহা সে কিয়ামতের দিন মাটি মানুষের সব গুপ্ত সংবাদ প্রকাশ করে দিবে আজকে কে কারে কোথায় মারছে কিভাবে হতে পারে প্রশাসনের কাছে ডাটা নাই সাংবাদিকরাও জানে না মাটি কিন্তু রেকর্ড ঠিকই রাখতেছে কাছে মাটি সাক্ষ্য দিয়ে দিলে যে তার গুলিতে সে মরেছে তার আঘাতে তার মাথা ফেটেছে কথা বলে দুনিয়ায় যে বিচার এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি নাই আছে আল্লাহ যে বিচার করবেন হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি থাকবে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতা থাকবে আল্লাহ তালা দুইজন করে ফেরেস্তা বসায় রাখছে তারা লিখতেছে আবার আল্লাহ তালা হাতের জবান দেবেন হাত কথা বলবে পা কথা বলবে আলিয়া আফওয়াহিম ও তুখেল লিমুনা আইদিহিম واتشهد ارجلهم অবিষাসী কাফেররা ফেরেশতাদেরকে অপবাদ দিবে যে আল্লাহ ফেরেশতারা কিছু মিথ্যাও লিখছে মানুষ তো মানুষের পক্ষে সম্ভব ঠিক আল্লাহ জবানগুলো বন্ধ করে আল্লাহ বলেন যে মানুষ মানবজাতির হাতগুলো আমার সাথে কথা বলবে আর তাদের পাগুলো সাক্ষী দিবে হাতের সাক্ষী পায়ের সাক্ষী তারপর মাটির সাক্ষ্য আপনারা সুরাজিল জালের উপর আমার যে তাফসির তা শুনবেন ওখানে ব্যাপক ব্যাখ্যা করা হয়েছে এখন অ্যাথিস্ট বা নাস্তি বলতে পারে মাটি আবার কথা মনে রাখবে কেন ওর কি ব্রেন আছে নাকি আচ্ছা যদি কথা মনে রাখে রেকর্ড রাখে তো আবার বলবে কেমন করে এইটা এখন আর বিজ্ঞান দিয়ে বোঝাবার দরকার নেই যে আমার সামনে এতগুলো ক্যামেরা দেখতেছে দেখেন এগুলো রুহু আছে ব্রেন আছে কিচ্ছু নাই এই ক্যামেরাগুলো তৈরি করা হয়েছে যে উপাদানগুলো দিয়ে সব মাটি থেকেই আসছে ক্যামেরাগুলোতে আছে কভার এটা রাবার গাছ থেকে রাবার গাছ হয় কই এটাতে লোহা আছে স্ট্যান্ডে যে স্টিল আছে এগুলো সব মাটি থেকে আসে সিলিকন চিপস ওটা বালি থেকে আসে কথা বলে ফ্রিকোয়েন্সি ধারণ করার জন্য যত ডিভাইস আছে সব মাটি থেকে আসছে এখন মাটির নিচ থেকে নেওয়া কিছু পদার্থ যদি মানুষের দিয়ে সংযোজনের মাধ্যমে আমার কথা না যে শ্বাস ফেলছি সেটাও রেকর্ড হচ্ছে কথা বলে আমার মৃত্যুর পঞ্চাশ বছর পরও যদি রেকর্ডটা শুনতে চান শুনবেন অঙ্গভঙ্গিও দেখবেন আমি যে শ্বাস ফেলেছি সে আওয়াজটাও তো পাবেন মাটি থেকে নেওয়া কয়েকটা জিনিসের সংযোজনে এমন একটা যন্ত্র যদি হতে পারে গোটা জুমিনটি তাল্লা তৈরি করছেন ওনার হুকুমে মাটি আমাদের সকল কৃত কর্ম রেকর্ড করছে আর আল্লাহর কাছে একে একে সাক্ষ্য দিয়ে দিবে মাটি সব খবর বলে দিবে এ বিশ্বাস আছে কিন্তু কোরআন হাদিসের শিক্ষা যাদের নাই ইমান নাই ওরা তো এই বিশ্বাস নাই তখন ওদের দুর্নীতি দমন করার জন্য দুদক লাগে আর এই বিশ্বাস যার আছে সে দুর্নীতি করে না সে জানে আমার কৃতকর্মের হিসাব মাটি রাখতেছে দুর্নীতি দমন কমিশনের কমিশনার দেখার দরকার নাই দুই কাদে দুই কমিশনার আল্লাহর পক্ষ থেকে আছে ও লোকটা চুরি করবে দুর্নীতি করবে দেশের টাকা বিদেশে পাচার করবে